ভাই আফ্রিকা কেলটুর মা আমার খুব জ্বালাচ্ছে, আজকে মাছ ধরেই আনতে হবে, না তো ভাত দেবে না বাড়ি আর।
হ্যাঁ ভাই আমেরিকা, ঝন্টুর মাও আমার খুব জ্বালাচ্ছে, আমারও মাছ আনতে হবে, নাহলে ভাত দেবে না। হ্যাঁ ভাই, প্রতিদিন আলু সেদ্ধ আমার ভাল লাগছে না।
আমারও লাউ চচ্চড়ি খেতে ভালো লাগছে না প্রতিদিন।
আমার দুঃখগুলো কাছিমের মতো গুটি গুটি পায়ে আর এগোতে পারে না।
এ ভাই ওই আমেরিকা ওইটা কি?
কই
ওই দেখ, তুই দেখতে পাচ্ছিস না আমেরিকা ভাই? ওই দেখ আছে।
ভাই, ওটা ভূত তো ভাই।
আমার আফ্রিকার মেয়ের বিয়ে দিতে হবে।
চাচা চাচা, তোমার আফ্রিকার গলা কাটা ভূত ধরেছে, ওই বাগানে পড়ে আছে।
কোথায়? এই চলো তো দেখি। বাবা আফ্রিকা, তোর কি হইলো রে বাবা? খুকা, আমার খুকা এরকম কি করে হইলো বাবা?
চাচা চাচা কান্না ছাড়ো, ট্যাবলেট বাবার কাছে নিয়ে চলো।
বাবা তোর কি হয়েছে বাবা? চলো চলো তাড়াতাড়ি না উঠা বাবা, ছেলেটা উঠা বাবা, বাবা
চলো ধরো।
তুই সোজা এসে ফিল্ম তো সামনে থেকে।
কি হয়েছে?
আর বলো না ট্যাবলেট বাবা, আমার এই ছেলেটা বুদ্ধি দিয়েছে।
কোন ছেলে কোনে?
ওই মাছ ধরতে গিয়েছিল ওই করে।
এই বাবা শিষ্য, গন্ডিটা কেটে দাও তো।
দেখি সরো।
গন্ডির পাশে কেউ থাকবে না, সরিয়ে দাও।
ঠিক আছে বাবা।
পাগল পাগল। এই এই কষে ধর বা, কষে ধরো। ধর কষে ধর, ধর। এই কে
আমি আফ্রিকার ভূত, ঘোড়া নিয়ে যাবো।
নিয়ে যাবি? ঘোড়া নেবি? চটি নিবি না?
ছুটি নেবো না, না ছাড়বো না কেন?
চামড়া চটি নিবি না? তো ছাড়বে না তো। বল এখন,
আমার খুব ওর পছন্দ হয়েছে, আমি ওকে ছাড়বো না।
পছন্দ হলেও ছাড়বো না তো আমি।
যাবো না, না আমার ওর
দেখতেই হবে তোর, না গেলে শুনবো না তো।
খুব পছন্দ হয়েছে, আমি যাবো না,
পছন্দ হলেও তো ছাড়বো না, যেতেই হবে।
আমি যাবো না।
যাবি না মানে? এইটা বেঁধে দাও।
মন্ত্র মারো, মন্ত্র মারো।
ধরো ঠিক করে, ধরো ধরো ধরো, শান্ত হ। ওম নমো নমো ত্রিং ব্রিং কমো কমো, শান্ত হ, শান্ত হ। এবার এবার শান্ত হয়ে যা। হ্যাঁ, তোমার ছেলে ঠিক হয়ে গিয়েছে।
উঠে পড়বে উঠে পড়বে।
ওঠ।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, যাও।
ঠিক আছে, ঠিক আছে,
আমার ছেলে ঠিক হয়ে গেছে বাবা,
হ্যাঁ একদম ঠিক হয়ে গিয়েছে, কোনো অসুবিধা নেই আর। আয়ুষ্মান ভব, চলে যাও।
কিছু হলে আবার নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবা। এসো বসো। গুরুদেব, আবার ধ্যানে লেগে পড়ি আমরা।
ঠিক আছে, যাচ্ছি।